This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
একটি ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কি সেই ভিডিও? গত পঁচিশে নভেম্বরের ভিডিও। চট্টগ্রাম আদালতে যখন নিম্ন আদালতে পেশ করা হয় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে, সেই ছবি আমরা দেখিয়েছিলাম। একবারে দেখে মনে হচ্ছে কোনো আন্তর্জাতিক সন্ত্রাসবাদীকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে আদালতে পেশ করবার জন্য। এরপর সেখান থেকে যখন বিচারক তাকে জেল হেফাজতের নির্দেশ দেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে, এরপর তাকে প্রিজন ভ্যানে তোলা হয় এবং সেখানে দাঁড়িয়ে তিনি উপস্থিত ভক্তবৃন্দের উদ্দেশ্যে হাত মুষ্টিবদ্ধ করে তিনি শুধু লড়াই চালানোর ইঙ্গিত দেন, মুখে কোনো কথা নয়। এবং একই সঙ্গে বাইরে তখন অসংখ্য ভক্তের জয় শ্রীরাম স্লোগান, আঙুল দিয়ে ভিক্টরি সাইন দেখান, অর্থাৎ জয় হবেই, জয় হবেই, ভিক্টরি সাইন দেখান তিনি প্রিজন ভ্যানে। আপনারা দেখছেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। আপনারা দেখছেন প্রিজন ভ্যানে উঠে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সেই ছবি গত পঁচিশে নভেম্বর জেল হেফাজতের নির্দেশের বিচারকের পরে অসংখ্য ভক্ত যখন প্রিজন ভ্যানের বাইরে দাঁড়িয়ে, আদালতের বাইরে দাঁড়িয়ে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন, সেই সময় মুষ্টিবদ্ধ হাত করে এক মুষ্টিবদ্ধ হাত দেখিয়ে যেমন লড়াই চালানোর ইঙ্গিত দিয়েছেন, তার পাশাপাশি দুটি হাত এক করে জানিয়েছেন যে একত্রিত হয়ে সকলকে নিয়ে লড়াই চালিয়ে যেতে হবে এবং আঙুল দেখিয়ে ভিক্টরি সাইন দেখিয়েছেন, অর্থাৎ তবেই জয় সুনিশ্চিত।